আপনি যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই নাম্বার যদি কখনো হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ইমো যদি মোবাইল থেকে লগ আউট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আর লগ ইন করতে পারবেন না, অর্থাৎ এই ইমো কিন্তু আপনি আর ব্যবহার করতে পারবেন না। প্রিয় দর্শক, বিশেষ করে যারা আমরা প্রবাসে আসি, আসার সময় বাংলাদেশের নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করে আসি, পরবর্তীতে যদি কখনো লগ আউট হয়ে যায় আর লগ ইন করতে পারি না। তাই আপনি যখনই প্রবাসে আসবেন, বাংলাদেশের নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করে আসার পর যখন নতুন কোনো সিম কার্ড কিনবেন, তখন সঙ্গে সঙ্গে আপনার সেই পুরাতন ইমোতে নতুন ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাড করবেন। এই কাজটি কিন্তু আমরা অনেকেই করি না, না করার কারণে পরবর্তীতে ইমো লগ আউট হয়ে গেলে আর সেই ইমো কিন্তু ব্যবহার করতে পারি নাই। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে ইমো অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করে নতুন নাম্বার অ্যাড করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখনই ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন এরকম শো হবে। বাম সাইডে ইমোর যে প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে সেটিং, আপনি সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। যখন সেটিংয়ের উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন, এইরকম শো হবে। এখানে দেখুন পাবেন হচ্ছে চেঞ্জ ফোন নাম্বার। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এখানে ক্লিক করতে হবে, এইরকম শো হবে। এখান থেকে চেঞ্জ নাম্বার, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে দেখুন আপনার যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট তৈরি করছেন সেই নাম্বারটা কিন্তু শো করতেছে এবং নিচেও সেই নাম্বারটা শো করবে। আপনাকে করতে হবে কি, সেই নিচের এই উপরের নাম্বার ঠিক রাখতে হবে, নিচের যে নাম্বার শো করতেছে এই নাম্বারটা আপনাকে কাটে দিতে হবে এখান থেকে। তো দেখুন এখানে কিন্তু দুটি নাম্বার আমার সেভ শো করতেছে। তো এই নাম্বারটা এখান থেকে কাটে দিবেন। কাটে দিয়ে নতুন যে নাম্বার আপনি অ্যাড করবেন ইমোতে সেই নাম্বারটা আপনাকে করতে হবে কি, এখানে আপনার লিখতে হবে। এক্ষেত্রে আপনার নাম্বার প্রথম নাম্বার হারিয়ে যাক, নষ্ট হয়ে যাক, কোনো সমস্যা নেই। আপনি করবেন কি, নতুন যে নাম্বার সেই নাম্বারটা এখানে অ্যাড করে দিবেন। তারপরে উপরে টিক মার্ক এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে কন্টিনিউ, আপনি কন্টিনিউ ক্লিক করবেন, দেখবেন আপনার সামনে একটা মিস কল আসবে। আপনার করবেন কি, একটু অপেক্ষা করবেন, অটোমেটিকলি একটা মিস কল আসে, এখানে একটা কোড কিন্তু অ্যাড হয়ে যাবে। তো দেখুন এই যে দেখুন মিস কল আসে, কোডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। বাস আপনার কিন্তু কাজ শেষ। এখানে দেখুন চেক কোড, এই অপশনটা একটু সার্চ হবে, আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন সাকসেসফুল লেখা উঠছে, অর্থাৎ আপনার যে ফোন নাম্বার পরিবর্তন এটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেল। তো প্রিয় দর্শক, এইভাবেই আমি এখন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন আগে যে নাম্বারটি ছিল এখন কিন্তু সেই নাম্বারটি নাই, নতুন নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়েছে। এইভাবে আপনারা বাংলাদেশ থেকে যখন বিদেশে আসবেন তখন কিন্তু সেই বাংলাদেশের নাম্বারটা বিদেশে আসার পর যখন নতুন সিম কিনবেন তখন এইভাবে আপনারা পরিবর্তন করে নেবেন। পরিবর্তন করে নিলে হবে কি, আপনার সেই ইমো কিন্তু অ্যাকাউন্ট আপনি বিদেশের মাটিতেও যত খুশি তত ব্যবহার করতে পারবেন।